আজকাল হরহামেশাই আমাদের ফ্ল্যাট কিংবা জমির বায়না করতে হয়। অচেনা অপরিচিত লোকের সাথে এত বেশি পরিমাণে টাকা লেনদেন প্রায়শই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এক্ষেত্রে করণীয় কি, কি উপায় অবলম্বন করলে নিরাপদ থাকা যাবে, এ বিষয় নিয়েই এই পর্বে পরামর্শ দিয়েছেন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত জাহান।
ফ্ল্যাট কেনার জন্য লক্ষ লক্ষ টাকা, এমনকি কোটি টাকারও কন্ট্রাক্ট হয়, যেখানে কিছু না কিছু প্রপোর্শন প্রথমেই তারা নিয়ে নেয়। এখানে দেখা যায় যে অনেকে ব্যক্তিগতভাবে কেনেন, অনেকে আবার যে ডেভেলপার তাদের থেকে ফ্ল্যাট ক্রয় করে থাকেন। এক্ষেত্রে দেখা যায় যে ফ্ল্যাটে অনেক সময় বিভিন্ন ধরনের চুক্তি সম্পাদিত হয় এবং চুক্তিগুলি নন জুডিশিয়াল স্ট্যাম্পে হয়। এক্ষেত্রে আমি প্রথমেই অ্যাডভাইস দিব যে ওই স্ট্যাম্প যেন অবশ্যই 300 থেকে 500 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে সেই চুক্তিটা সম্পাদন করেন। কারণ 300 টাকার নিচে যদি আপনি চুক্তি সম্পাদন করেন তাহলে সেখানে যে যত টাকার স্ট্যাম্পে করার কথা সেটা কিন্তু পূরণ হচ্ছে না। শুধু তাই নয়, যে কোনো ধরনের চুক্তি করলে সেটা কিন্তু নোটারি পাবলিকের মাধ্যমে কাছে গিয়ে করা উচিত। এবং শুধু তাই নয়, প্রয়োজনে আপনারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এটাকে অ্যাটাস্টেড করে নিতে পারেন। উপরন্তু অনেক সময় বায়না হয়, এখন কিন্তু আমাদের আইন অনুযায়ী বায়না রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। তাই আপনারা যদি বায়না করেন সেটা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। এরপরে আসি পরবর্তী জটিলতাগুলো নিয়ে। অনেক সময় দেখা যায় যে এই ঘটনাগুলোর সাথে পরবর্তী জটিলতা তৈরি হয় তখন যখন একজন ব্যক্তি হয়তো সঠিক সময়ে টাকা দিতে পারছেন না, অথবা টাকা দিয়েও অনেক সময় দেখা যায় যে ফ্ল্যাটটি সঠিক সময়ে বুঝে পাচ্ছেন না। এখানে যদি সঠিক সময়ে পরিশোধ করতে না পারেন টাকা, তাহলে আপনি যেই টাকাটুকু পরিশোধ করেছেন সেই টাকাটা কিন্তু ওই ডেভেলপার ফেরত দিতে বাধ্য, কারণ তিনি কিন্তু অন্য জায়গায় বিক্রি করে সেই টাকাটা নিয়ে নেবেন। অর্থাৎ এখানে কিন্তু সাধারণত আমরা দেখি যে ফ্ল্যাট বা জমির কিন্তু সেল ভ্যালু কমে যায় না, বরং দিন দিন সেটা বেড়ে যায়। কিন্তু অনেক সময় অনেক ডেভেলপাররা এই টাকাগুলো দিতে গড়িমসি করেন। তো সেই ক্ষেত্রে যখনই আপনার সাথে এই ধরনের প্রতারণা বা এই ধরনের আচরণ করবেন, সেখানে আপনি প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে চুক্তিটা বাতিলের জন্য একটা লিগ্যাল নোটিশ দিবেন যে আমি আর এই টাকা পরিশোধ করতে পারছি না, আমি যেই টাকাটা পাবো সেটা এত তারিখের মধ্যে পরিশোধ আমাকে ব্যাক করে দেন। এবং সবচেয়ে ভালো হয় আপনারা যখন চুক্তি করবেন সেই বিষয়গুলো, সেই ক্লজগুলো সুস্পষ্টভাবে থাকা, যে টাকা দিতে পারলে কি হবে, না পারলে কি হবে, কতদিনের মধ্যে দিবেন, না হলে এই যে টাকাটা ফেরত পাওয়ার প্রক্রিয়া কি হবে। তো আপনারা যদি প্রথমে লিগ্যাল নোটিশ পাঠান বা লিগ্যাল এইডের মাধ্যমে চেষ্টা করেন, তারপরে যদি দেখেন যে তিনি কোনোভাবেই টাকা ফেরত দিচ্ছেন না, তাহলে আপনারা দেওয়ানি আদালতে মানি সুট করতে পারেন। সেক্ষেত্রে আপনার টাকাটা যতদিন সে আটকে রাখছে সেটার যে একটা পার্সেন্টেজ পাওয়ার কথা, অর্থাৎ সেই টাকা যে আপনার ব্যাংকে রাখলে বা অন্য কোথাও ইনভেস্ট করলে যেই টাকাটা আপনি পেতেন সেটা সহ আপনি চাইতে পারেন। উপরন্তু যদি একটা দীর্ঘ সময় পরে দিব দিব বলে ঘোরানো টেন্ডেন্সি থাকে বা না দেয়, সেক্ষেত্রে এটা কিন্তু একটা সুস্পষ্ট প্রতারণা, অর্থাৎ তখন কিন্তু বিষয়টি ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে। সেক্ষেত্রে আপনারা দণ্ডবিধির 420 ধারায়, 417 ধারায়, এই ধারাগুলো যেটা যার জন্য অ্যাপ্লিকেবল সেই অনুযায়ী এবং 406 ধারা অনুযায়ী আপনারা কোর্টে মামলা দায়ের করতে পারেন। সেক্ষেত্রে ওনাকে টাকা ফেরতের পাশাপাশি যিনি আপনার সাথে প্রতারণা করছেন তাকে কিন্তু ফৌজদারি আইনে শাস্তির মুখোমুখি হতে হতে পারে। আমি সাজেস্ট করব যে যত ধরনের ট্রানজেকশন হয় অবশ্যই আপনারা প্রমাণ রাখবেন, ব্যাংক স্টেটমেন্ট হলে সেগুলো রাখবেন এবং অনেক সময় আমরা বিকাশ, রকেট এই সব ক্ষেত্রেও কিন্তু আমরা মানি ট্রান্সফার করি, সেগুলোরও প্রমাণ রাখতে হবে। এটা একটা নির্দিষ্ট সময় সময় অনেক সময় থাকে না, আপনারা তুলে রাখবেন, স্ট্যাম্পে সব বিষয় ক্লিয়ার রাখবেন এবং প্রথমেই আইনজীবী শরণাপন্ন হবেন। সমস্যায় পড়ার পরে নয়, বরং সমস্যা যাতে না হয় সেই জন্য আগেই আইনজীবীর শরণাপন্ন হবেন।